জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের মনে হয়, আমি পারবো না। মনে হয় যেন অদৃশ্য এক দেয়াল আমাদের সামনে দাঁড়িয়ে আছে। সেটা হতে পারে নতুন কোনো কাজ শুরু করার ভয়, মানুষের সামনে কথা বলার ভয় বা নতুন কোনো সম্পর্ক গড়ার ভয়। এই ভয় আমাদের স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা। কিন্তু ভয়কে জয় করা কি অসম্ভব? মোটেও না। আজ আমরা এমন কিছু কৌশল নিয়ে কথা বলবো যা আপনাকে ভয়কে জয় করতে সাহায্য করবে। আপনি ভয়কে চিনতে শিখুন। প্রথমেই আমাদের বুঝতে হবে ভয় আসলে কি। ভয় কোনো দানব নয়, বরং আমাদের মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। আমাদের পূর্বপুরুষেরা যখন জঙ্গলে বাস করত, তখন তাদের বেঁচে থাকার জন্য ভয় অপরিহার্য ছিল। কিন্তু আজকের দিনে অনেক অপ্রয়োজনীয় ভয় আমাদের আটকে রাখে। তাই প্রথম ধাপ হলো নিজের ভয়কে চিহ্নিত করা। একটা কাগজ আর কলম নিন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিয়ে ভয় পাই? এরপর আপনার সব ভয়গুলো লিখে ফেলুন। সেটা হতে পারে, আমি পাবলিক স্পিকিংকে ভয় পাই, আমি নতুন চাকরি শুরু করতে ভয় পাই। যখন আপনি আপনার ভয়গুলো লিখবেন, তখন সেগুলো আপনার কাছে আর বড় কোনো দানব মনে হবে না, বরং ছোট ছোট চ্যালেঞ্জ মনে হবে। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। আমাদের ভয়ের একটা বড় কারণ হলো আমরা একেবারে অনেক বড় কিছু করতে চাই। যেমন আপনি যদি পাবলিক স্পিকিংকে ভয় পান, তাহলে প্রথম দিনে হাজারো মানুষের সামনে ভাষণ দিতে যাবেন না, এতে আপনার ভয় আরও বাড়বে। এর পরিবর্তে ছোট ছোট পদক্ষেপ নিন। শুরুতে আপনি আপনার পরিবারের সদস্যদের সামনে কিছু বলতে পারেন, এরপর বন্ধুদের সামনে, তারপর ছোট কোনো গ্রুপে। একইভাবে যদি আপনি নতুন কোনো কাজ শুরু করতে ভয় পান, তাহলে প্রথমে শুধু একটা অংশ শেষ করার দিকে মনোযোগ দিন। এই ছোট ছোট সাফল্যগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, Rome was not built in a day. ব্যর্থতাকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। আমরা অনেকেই ব্যর্থতাকে খুব ভয় পাই, মনে করি ব্যর্থ হওয়া মানেই সবকিছু শেষ। কিন্তু ব্যর্থতা কোনো শেষ নয়, বরং একটি নতুন শুরু। প্রত্যেক সফল মানুষের জীবনে ব্যর্থতার গল্প আছে। স্টিভ জবস তার নিজের কোম্পানি থেকে চাকরি হারিয়েছিলেন। জে.কে রোলিংয়ের হ্যারি পটারের স্ক্রিপ্ট অনেক প্রকাশক বাতিল করে দিয়েছিলেন। ব্যর্থ হলে হতাশ হবেন না, বরং নিজেকে প্রশ্ন করুন, আমি কি ভুল করেছি? এই ভুল থেকে আমি কি শিখতে পারি? প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করে। যখন আমরা কোনো কিছু নিয়ে ভয় পাই, তখন আমাদের শরীর এবং মন খুব অস্থির হয়ে যায়। এই সময় শান্ত থাকা খুব জরুরি। প্রতিদিন কিছু সময়ের জন্য মাইন্ডফুলনেস অনুশীলন করতে পারেন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটা আপনার মনকে শান্ত করবে এবং ভয়ের মুহূর্তে আপনাকে স্থির থাকতে সাহায্য করবে। এছাড়াও মেডিটেশন, যোগা বা হালকা এক্সারসাইজ আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করে। নিজেকে নিয়ে ইতিবাচক কথা বলুন। কথোপকথন আমাদের ভয়কে আরও বাড়িয়ে তোলে।
নিজেকে আমি পারবো না বলার পরিবর্তে বলুন, আমি চেষ্টা করব। আমি ব্যর্থ হব বলার পরিবর্তে বলুন, আমি শিখব। নিজেকে বলুন, আমি সাহসী, আমি শক্তিশালী। এই ইতিবাচক শব্দগুলো আপনার মনের ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলবে। ভয়কে জয় করে এগিয়ে চলুন। ভয়কে জয় করা মানে এই নয় যে আপনার মনে আর কখনো ভয় আসবে না, বরং ভয়কে জয় করা মানে হলো ভয়কে সঙ্গী করে হলেও এগিয়ে যাওয়া। আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখুন। মনে রাখবেন, সাহসের মানে ভয় থাকা নয়, বরং ভয়কে জয় করার আকাঙ্ক্ষা। আজ থেকে শুরু করুন, আপনার ভয়কে চিহ্নিত করুন, ছোট ছোট পদক্ষেপ নিন এবং এগিয়ে যান। আপনার স্বপ্নের পথে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। ভয় নয়, এগিয়ে চলো, চলো পাল্টা।